আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরো একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমার ভিডিওটি যে বা যারা এখন দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক করে দিবেন। আমার ভিডিও সম্বন্ধে আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যেতে পারেন। আমার ভিডিও যদি আপনারা পরবর্তীতে আরো দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি দুদিনের ভিডিও নিয়ে সাজিয়েছি। আজকে সকালবেলা থেকে না কারেন্ট আছে না আছে পানি। যেহেতু কারেন্ট বা পানি কোনোটাই নেই, তাই আমি আমার হাতে যে টুকিটাকি কাজ ছিল সেগুলোই করে নিচ্ছি। শীতের সকালে দেখা যাচ্ছে এক কাপ চা যদি রোদে বসে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ দারুণ হয়, তাই না? আমিও তাই করেছি। আজ একটু সময় পেয়েছি যেহেতু রোদে বসে এক কাপ চা খেয়ে নিলাম। আর কিছু মরিচ এনেছিল আপনাদের ভাইয়া গতকাল রাতে, সেগুলোকে বোটা ছাড়িয়ে নিলাম। বোটা ছাড়িয়ে যদি আমি ধুয়ে রাখি একটু শুকিয়ে, তাহলে দেখা যাচ্ছে এই কাঁচামরিচ দিয়ে আমার প্রায় 15 থেকে 20 দিন তো চোখ বন্ধ করে হয়ে যাবে। কাঁচা মরিচগুলোর বোটা ছাড়ানোর পরে আমি চলে এসেছি, কিছু কাপড় ছিল সেগুলোকে ভাঁজ দিয়ে নিতে। গতকাল যে কাপড়গুলো ধুয়েছি তার অর্ধেকগুলো কালই আমি রাতের বেলা শুকিয়ে যাওয়ার পরে ভাঁজ দিয়ে রেখেছি। এখন আর বাচ্চাদের কিছু ভেজা ছিল যেগুলো বাকি, সেগুলোকে আমি এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন একই রকম কিন্তু ডাবল ডাবল ড্রেস। আমার বাচ্চারা যেহেতু ছোট আর ওরা একরকম কাপড় পরতে বেশ ভালোবাসে, তাই আমি কিন্তু ওদের জন্য জোড়ায় জোড়ায় কাপড় কিনি। আমার কথায় অনেক ভুল ভ্রান্তি হয়, প্লিজ আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু একই রকম কাপড় আমার কেনা হয়, মাঝে মধ্যে না দেখলে বোঝা যায় না এটা কার কাপড়। আমি তখন আবার সিল দেখে বুঝতে হয় যে এটা বড়টা না ছোটটা। আর দেখা যাচ্ছে আমার ছোটটা বয়সের তুলনায় একটু বেশ লম্বা হয়ে গেছে, তাই মাহিরা মানে আমার বড় মেয়ের কাপড় আর ওর কাপড়টা বুঝতে একটু কষ্ট হয়ে যায় আমার মাঝে মধ্যে। মাঝে মাঝে আমি তো ভাবি আমার বাচ্চারা তো তাও 2 বছরে ছোট বড়, আর যাদের যমজ তারা কিভাবে যে বড় করে আমি সেটাই বুঝতে পারি না। ওদের দুষ্টামি বা ওদের কাণ্ড কারখানা দেখতে দেখতেই কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছি। আর যাদের যমজ তারা কিভাবে যে সহ্য করে আমি ঠিক জানি না, আল্লাহ হয়তো বা তাদেরকে ধৈর্য দিয়ে দেয়।
এই যে আজকে যে ফ্রিজ পরিষ্কার দিচ্ছেন, এটা কিন্তু গতকালকে শুট করে রেখেছিলাম, কিন্তু গতকালকে ভিডিওটা যেহেতু একটু বড় হয়ে গেছে তাই আমি এটাকে কালকে আর অ্যাড করে দেইনি, ভাবছিলাম পরের দিন কোনো একটা কাজে অ্যাড করে দিব। আমাকে একবার ভিডিওতে বলেছিল আমাদের দিদি আপু যে ভিনেগার আর খাবার সোডা মিক্স করে যদি আমি ডলা দিই, ভিতরে যে লাল দাগটা ওটা উঠে যাবে। আজকে ট্রাই করেছিলাম, বেশ খানিকটাই উঠে গেছে। যেহেতু পুরানো দাগ দিয়ে আমার মনে হচ্ছে একটু সময় নিয়ে উঠাতে হবে। আমার বিয়ে হয় যখন, তখন একদম ইউনিভার্সিটি লাইফ থেকেই নতুন করে আমি বিবাহিত জীবনে এসে পড়ি। তো ঘরের কাজ তো তেমন কিছু জানতাম না, তো ব্লগ ভিডিও দেখে দেখে আপুদের কাছ থেকেই কিন্তু আমার কাজ শেখা, কিভাবে কি করতে হয়, কিভাবে গুছিয়ে করতে হয়। সাথে যখন প্রথম এসেছি তখন আমার না কাজ করতে একদমই ভালো লাগতো না, কি করব না করব বুঝে উঠতে পারতাম না, সারাদিন মন খারাপ করে বসে থাকতে হতো। তারপর যখন ভিডিও দেখতে দেখতে এই কাজ ওই কাজ শিখতে শিখতে আমি কিন্তু এখন মোটামুটি বেশ ভালো কাজ করে নিতে পারি। ব্লগ ভিডিও যারা দেখে আমার মানে এই ধরনের হাউস হোল্ড কাজ, তাদের কিন্তু বেশ লাভ হয়, তাই না? এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। আর আমি যে ম্যাটগুলো পেতে রাখি ফ্রিজের ভিতরে, সেগুলোকে এখন জায়গাটা জায়গায় সেট করে দিচ্ছি। এইগুলো কিন্তু ব্যবহারে অনেক সুবিধা, ফ্রিজগুলো কিন্তু চট করে পরিষ্কার করে নিতে হয় না ময়লা হলে। আর মাঝের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমার আম্মু আমার হাজবেন্ডের জন্য বাসায় গেছে গুড় পাঠিয়েছে। তো এগুলো এখন আমি ফ্রিজে আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তবে কোনটা কোনখানে রাখলে যে ঠিক করে গুছিয়ে রাখা হবে সেটাই বুঝতে পারছি না। আমার ফ্রিজে সচরাচর এত জিনিস থাকে না। আর এখন যেখানে জিনিসগুলো রাখছি এখানে দেখা যাচ্ছে আমার বেকিং রিলেটেড কিছু ফুড কালার বা বেকিং সোডা, কিছু এক্সট্রা মশলা, এগুলোই কিন্তু আছে। আমার কথা কিন্তু মাঝে মাঝে গলায় ধরে আসছে, কারণ বেশ ঠান্ডাটা আবার মনে হয় লেগে যাবে। তো আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমি আমার ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে আবার রিসেট করে নিচ্ছি। এই আর এখন আপনাদেরকে সাথে শেয়ার করে দিব আমার ফ্রিজটা পরিষ্কার করার পর কেমন লাগছে। তবে এখন যে ম্যাটগুলো আমি পেতে দিয়েছি আমার ফ্রিজের থেকে একটু ছোট, কিন্তু কিছু তো করার নেই, এটা তো অন্য কোনো সাইজ আমার মনে হয় না পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ফ্রিজটা খুবই সিম্পল ভাবে গুছিয়ে নিয়েছি। আমার ফ্রিজে তেমন একটা কিছু থাকে না। আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।